আমি বারবার বলতেছি, আমি কিন্তু এবার লাস্ট একটা ওয়ার্নিং দিতেছি তোরে। এবার যদি তুই
এবার যদি ভর্তি নস তোর কিন্তু কেউ বাঁচাবার পারবো না বড় ভাই। দেখ বারোশো ষাট টাকা একটা অফার দিছি, কালকে ঈদ, কালকে সারাদিন অফারটা থাকবে। তারপরেও যদি ভর্তি না হস তোর কিন্তু কেউ বাঁচাবার পারবো না বড় ভাই। ওয়ার্নিং দিয়ে দিলাম, যারা শেয়ার করবি তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার থাকবে।
তারা ফিজিক্স পাবি সাতশো এবং ম্যাথ পাবি চারশো নিরানব্বই।
কল লাখ কল লাখ মিয়া তুই।